ফ্রেন্ডস, আমরা এখন বিকালবেলা ছাদে চলে এসেছি। আর ছাদে দেখুন আমাদের ছাদে কত গাছপালা। আর ওই দেখুন আমাদের লেবু গাছ, দেখুন কত লেবু হয়ে রয়েছে। আরো খেয়ে ফেলেছি, দেখুন ছিঁড়ে দেখাচ্ছি, এটা ফেটে গেছে, এরকম ফেটে যাবে। এই দেখুন কত ধরেছে, আরো খেয়ে ফেলেছি। এই দেখুন একটা, এই দেখুন একটা, এই দেখুন আরো ছোট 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 লেবু ধরেছে, এগুলো বড় হবে। এই গাছে সবসময় লেবু ধরে। এই দেখুন কত লেবু ধরেছে, দেখুন দেখুন এটা হচ্ছে আমাদের মালটা লেবু গাছ, কত ধরেছে। এই দেখুন, এই যে আরেকটা গাছ কত ধরেছে, ওই দেখুন আরো থোকা থোকা ধরেছে, আরো ওইদিকে আরো আছে দেখা। দেখুন বন্ধুরা, এটা হলো বিদেশি ধনেপাতা। এই দেখুন কত টবে লাগিয়েছি, ওইখানটা আরো আছে। এবার এই দেখুন বেগুন গাছ, কাঁটালা বেগুন, অনেক বেগুন ধরেছে, আমরা খেয়েছি। ওই দেখুন একটা ফুল ধরেছে বেগুনে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের সবেদা গাছ, প্রচুর ফুল এসে, দেখুন কত ফুল, অনেক সবেদা ধরে এই সবেদা গাছে। দেখুন প্রচুর ফুল এসছে, কত অনেক সবেদা ধরে। এই গাছে কিন্তু সবসময় সবেদা ধরে। এই দেখুন সবেদা ধরেছে, আরো ফুল এসেছে। দেখুন, এই দেখুন আমাদের পুঁই শাক গাছ, পুঁই শাক গাছে দেখুন ফল ধরেছে। আর এই দেখুন এটা হচ্ছে আমার নতুন ফ্যান। আর এই দেখুন পেয়ারা গাছ, কত পেয়ারা ধরেছে, আরো আরো খেয়ে নিয়েছি আমরা। দেখুন এটা হচ্ছে, দেখুন এই গাছটায় কলম দিয়েছে এখানে। দেখুন এটা হচ্ছে আমাদের আরেকটা লেবু গাছ, দেখুন কত থোকা থোকা আমড়া ধরেছে। ওই দেখুন বন্ধুরা কত থোকা থোকা আমড়া ধরেছে, এত বড় বড়। একদিন আপনাদের আমড়া মাখা দেখিয়েছি, ভিডিও আছে আমাদের ফোনে, দেখে।